ডিভিসির দফায় দফায় জল ছাড়ার ফলে ইতিমধ্যেই ডিভিসির জলে প্লাবিত উদয়নারায়নপুর, খানাকুল, আরামবাগ, পরশুর সহ একাধিক এলাকা। ইতিমধ্যেই ডিভিসির জলে উদয়নারায়ণপুরের একাধিক এলাকা জলমগ্ন হয়ে উঠেছে। পাশাপাশি বিঘার পর বিঘা চাষের জমি পুরোটাই জলের নিচে। কোনটা চাষের জমি কোনটা নদী চেনা যায়। এমনকি ডিভিসির জলে প্লাবিত উদয়নারায়ণপুর গ্রামীণ হাসপাতালে দেখা যাচ্ছে, উদয়নারায়ণপুর গ্রামীণ হাসপাতালেও প্রায় এক বুক সমান জল এবং তারই মাঝে ডাক্তার নার্স দাঁড়িয়ে প্রায় পাঁচটি সিজার করেছে বলে দাবি করেন উদয়নারায়ণপুর গ্রামীণ হাসপাতালের চিকিৎসক। চিকিৎসকরা জানান, বিগত বছরে তারা এই ধরনের বন্যা কখনো দেখেনি। ডিভিসি প্রায় আড়াই লক্ষ কিউসেক জল ছাড়াই উদয়নারায়ণপুর গ্রামীণ হাসপাতালে প্রায় এক বুক সমান জল। এছাড়া উদয়নারায়ণপুরের পার্শ্ববর্তী কুর্চি ও শিবপুর পুরোটাই জলের নিচে। তারপরে আবারও ডিভিসির তরফ থেকে দুটি জলাধার থেকে প্রায় এক লক্ষ সত্তর হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। কতটা ভয়ঙ্কর রূপ নিতে চলেছে উদয়নারায়ণপুর এলাকা।
উদয়নারায়ণপুর হাসপাতালে এই মুহূর্তে পরিস্থিতি
খুব খারাপ পরিস্থিতি। আমাদের হসপিটালের ভেতরে জল ঢুকছে অলরেডি। কোনো বছর এরকম হয়নি, কোনো বছর হসপিটালের ভেতরে একদম মানে ওয়ার্ডের ভেতর জল ঢুকেছে কোনোদিন হয়নি। ইভেন ওটিতে, ওটির ভেতর পুরো জল। আমাদের আজকে পাঁচটা সিজার ছিল, সে পাঁচটা সিজারই আমরা জলের ওপর দাঁড়িয়ে করেছি, প্রায় হাঁটুর নিচে জল। মানে পাঁচটা সিজার ইমার্জেন্সি ছিল, করতেই হয়েছে বাধ্য হয়ে, যার জন্য ওগুলো করা হয়েছে। কোল্ড ওটি ক্যান্সেল করা হয়েছে, আইওটি করা যায়নি।
আচ্ছা, এমনি কি অন্য পরিষেবা?
অন্য পরিষেবা চালু আছে, ইমার্জেন্সি জলের মধ্যেই দাঁড়িয়ে আমাদের কাজ করতে হচ্ছে।
হ্যাঁ,
অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, ভীষণ অসুবিধা, জলের মধ্যে দাঁড়িয়ে স্টাফদের ওই নোংরার মধ্যে, তারপর সাপের অত্যাচার, সবকিছুর মধ্যেই কাজ করতে হচ্ছে।
আ- আ- আরো কি জল জলস্তর বাড়ছে?
বাড়ছে, পরপর বাড়ছে। আমরা যখন গিয়েছিলাম এত জল ছিল না, আর আমরা যখন আসছি এবং কাজের সময়, মানে আমরা প্রথম যখন ওটিতে নেমেছি, ওটি পুরো শুকনো একদম, সব দিক দিয়ে হুড়হুড় করে জল আসছে।
সকালে যা ছিল এখন আরো বেড়ে গেছে।
আমরা সমস্ত জিনিসপত্র ওপরে তোলা হয়েছে এবং প্রায় এক হাঁটুর নিচে জল আমাদের, পরপর আরো বাড়ছে একদম, চতুর্দিক দিয়ে জল ঢুকছে হসপিটালের ভেতরে।
আরো জল আরো সমস্যা বাড়বে বলে আশঙ্কা করছি।
খুব খুব বেড়ে যাচ্ছে, খুব, এবং সেটা খুব দ্রুত হারে বাড়ছে। জলের জল জলস্তর বৃদ্ধির হারটা খুব দ্রুত একদম।
আপনার নাম?
আমার নাম Lipika Patra, staff nurse, Udaynarayanpur state general hospital.
Anaesthetist আর কি। আজকে আহ, ওই আমাদের হাসপাতালে সিজার ছিল, পাঁচটা এমার্জেন্সি সিজার করতে হয়েছে, মানে বাধ্য হয়েই করতে হয়েছে। আহ, মানে আমি বারো সালে এখানে এসেছি, বারো সাল থেকে বহু বন্যা দেখেছি,
এবং এই পরিস্থিতিতে পেশেন্ট রেফার করার
হুম,
কিন্তু এরকম ওটির ভেতরে জল ঢুকে গেছে এটা কোনোদিন আমি আহ, দেখিনি।
দেখুন,
এটা একদম ফার্স্ট টাইম হলো যে ওটিতে একদম জল ঢুকে গেছে। কোনোদিন আহ, হাসপাতালের ওয়ার্ডের ভেতরে আহ, জল ওঠে না, এবারে সেই অবস্থা চলে গেছে।
মানে গ্রাউন্ড ফ্লোরটা পুরো জলমগ্ন, গ্রাউন্ড ফ্লোর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জলমগ্ন হয়ে গেছে আর কি। মানে হ্যাঁ, খুব সিরিয়াস কন্ডিশন আছে।
রোগীদের রোগীদের
রুগীরা রুগীদেরকে ম্যাক্সিমাম রুগীকে আমরা সব ওপরে শিফট করে দিয়েছি, দোতলায় তুলে দিয়েছি। মানে নিচের তলায় আহ, রুগী বেশি রাখা হয়নি, খুব এমার্জেন্সি হয়তো আসছে, কিন্তু তাদেরকে ওপরে তুলে দেওয়া হচ্ছে। মানে রুগীদের পরিষেবা নিয়ে কোনো প্রবলেম হচ্ছে না, মানে আমরা আমাদের যতটা ইয়ে সাধ্য আমরা সবাই আছে, সবাই আছে।
ডাক্তাররা, নার্সরা আছেন?
সবাই আছে, আমাদের সুপার একদম আছে।
মানে এখন ওখানেই আমরা মোটামুটি ঘর সংসার করে ফেলেছি আর কি। আমরা এই এখানে এসেছি, আবার হাসপাতালে যেতে হবে। মানে আমরা যারা এসে গেছি, মানে আট দশজন ডাক্তার, যত নার্স যারা আছে তারা থেকেই গেল ওখানে, মানে ওখানেই খাওয়া দাওয়া, ওখানেই থাকা।
কাজ করতে অসুবিধা হচ্ছে?
একটু তো অসুবিধে হচ্ছে কাজ, কিন্তু তার মধ্যে থেকেই কাজ করতে হচ্ছে আমাদের আর কি।
জলস্তর বাড়ছে?
বাড়ছে, আগের থেকে বাড়ছে। সকালে যাওয়ার সময় যা ছিল এখন আরও অনেক বেড়ে গেছে।
এতে উদ্বেগের
একটু তো উদ্বেগ আছে, কিন্তু আশা করছি দু একদিনের মধ্যে, মানে আগেকার অভিজ্ঞতা থেকে যা জানি আমরা, দু একদিনের মধ্যে এটা কমে যাবে, হয়তো কাল থেকে কমতে শুরু করবে। মানে আজকে। হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম ডক্টর অশোক খানা।